হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম আর সে প্রোডাক্টটি ইতিমধ্যে আমার হাতে এসে পৌঁছালো, ঠিক আছে। এই প্রোডাক্ট সিম্পলি আমি আপনাদেরকে দেখাবো যে ওরা কিভাবে প্যাকেজিং করে আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছিয়ে দিবে যদি দারাজ থেকে আপনি অর্ডার করেন, ঠিক আছে। তো এই দেখেন এখানে সুন্দর করে আমার লোকেশনটা দেওয়া আছে। সর্বপ্রথম আমার নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা দেওয়ার পরে যেখানে লেখা আছে ঢাকা সিঙ্গার মানিকগঞ্জ গুলোরা, ঠিক আছে। আমার সম্পূর্ণ লোকেশন এই এই প্যাকেজের উপরে লেখা থাকবে এবং এই যে আমার নাম্বারটি আপনার স্ক্যানার করে দেওয়া থাকবে আর কি। তারপরে সিম্পলি আমি আপনাদের দেখাবো যে এটার ভিতরে আমি যে প্রোডাক্টটা অর্ডার করেছিলাম সেই ঠিক সেই প্রোডাক্টটা আমার হাতে এসে পৌঁছেছে কিনা সেটা দেখাবো। এই প্রোডাক্টটি এখন আমি খোলাবো, ঠিক আছে। এই প্রোডাক্টটি খোলানোর জন্য এই প্যাকেটটা আমি ধরলাম, ধরার পরে যে এখান থেকে একটু টান দিয়ে উপর দিকে আমি ছিঁড়ে নিয়েছি আগেই। তো ছিঁড়ে আমি এখন এই প্রোডাক্টটি বের করবো। এর জন্য আমি এখন প্যাকেটটা খোলাবো। তো আমি অনলাইনে যেটা দারাজে অর্ডার করেছিলাম সেটা হচ্ছে ওটিজি, ঠিক আছে। এই ওটিজিটা হচ্ছে টাইপ সি থেকে টাইপ বি, ঠিক আছে। তো আমি একটা ওয়্যারলেস মাইক্রোফোন কিনছি কে নাইন, ঠিক আছে। ওইটাকে ওইটার ভিতরে আমি এখন মনে করেন যে টাইপ সি, আমার মোবাইলটা হচ্ছে টাইপ বি, এর জন্য আমি এই যে টাইপ সি দেখা যাচ্ছে এই টাইপ সিটা, ওইটার একটা কেবল আছে, ওই কেবলটা টাইপ সি, এটার ভিতরে ঢুকাবো, ঢুকানোর পর টাইপ বি বের হবে মাথাটা, ঠিক আছে। এই মাথাটা পরে আমার মোবাইলে ঢুকাবো, ঠিক আছে। এটা হচ্ছে টাইপ বি, আমার মোবাইলের চার্জার পিন ওটা হচ্ছে বি, টাইপ বি। এর জন্য আমি এই যে কেবলটা, ঠিক আছে, এই কেবলটা আমি এখন টাইপ সি, এর জন্য আমি এই টাইপ সিটা এটার ভিতরে ঢুকাই দিব, আর তারপরে টাইপ বি মাথাটা বের হবে, ঠিক আছে। তো টাইপ বি মাথা বের হওয়ার পর আমি আমার মোবাইলের কেবলে ঢুকিয়ে দিব, ঠিক আছে। আর হচ্ছে এটা আমি পুরো সিঙ্গার ঘুরে খুঁজে পাইনি ভাই, সিঙ্গার প্রত্যেকটা দোকান খুঁজছি এবং এটা খুবই কমই পাওয়া যায়, এর জন্য আমি দারাজে অনলাইনে অর্ডার করে দিয়েছি। তবে ডেলিভারি ম্যানটা অনেক ভালো ছিল এবং যেভাবে অর্ডার করেছিলাম ঠিক সেভাবেই আমার হাতে পৌঁছে দিয়েছে।